সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ভিন্ন স্বাদের এবং ভিন্ন স্টাইলের একটি চিকেন রেসিপি নিয়ে হাজির হলাম আমার রান্নাঘরে। চলুন দেখে নেওয়া যাক চিকেন রেসিপিটি। এর জন্য আমার লাগছে চিকেন। চিকেনের মধ্যে আগেই আদা, রসুন এবং কিছু হলুদ দেওয়া হয়ে গেছিলো, যেগুলো আমি স্ক্রিনে দেখাতে পারিনি। সো আমি দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই চামচের মতো মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, যেহেতু আগেই আমার হলুদের গুঁড়ো দেওয়া ছিল। দিয়ে দিচ্ছি জিরের পাউডার হাফ চামচ। এবার একটু মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা দুই চামচ। এবার একটু লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করা বাদাম। আমি বাদাম ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আপনি এখানে যে কোনো বাদামই ইউজ করতে পারেন। আমি সব ধরনের বাদাম অল্প অল্প ইউজ করেছি। এবার ভালো করে মাখিয়ে তারপর নিচের বাসায় করা টক দই দিয়ে দিচ্ছি। এবার মাখিয়ে রেখে দিব অন্তত আধা ঘন্টা। এবার একটা প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লং, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার ভেজে নিচ্ছি। দিচ্ছি ভাজার জন্য সামান্য লবণ। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি মেরিনেট করা চিকেনগুলো। এবার নেড়ে চেড়ে ভালো করে তারপর ঢেকে দিব আর একটু পর পর নেড়ে চেড়ে দিব। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এবার ঢেকে দিচ্ছি রান্না হওয়ার জন্য। একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে।
যেহেতু চিকেনটাতে বাদাম দেওয়া হয়েছে তাই নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সো একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশ দিলে কিন্তু যে কোনো মাংসের রান্নার স্বাদ বেড়ে যায়। আমি এখানে সামান্য কেওড়া জল ব্যবহার করছি। চিকেনের এই রেসিপিটিতে কেওড়া জল ব্যবহার করার চেষ্টা করবেন। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এক চামচ চিনি দিয়ে দিব। চিনি কিন্তু তরকারির স্বাদ বাড়ায়। যে কোনো তরকারিতেই সামান্য চিনি দিয়ে দিতে পারেন, দেখবেন তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা কিন্তু মাস্ট দিতেই হবে, না হলে কিন্তু তরকারির পুরো স্বাদ পাবেন না। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনার কাছে চলে যাবে। সো ভিউয়ার্স, রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে বাসায় রান্না করে দেখতে পারেন, আশা করি আপনার পরিবারের সবাই পছন্দ করবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।